New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। চৈত্রের অবসান লগ্নে jalpaiguri Sarojendra দেব রায়কত কলাকেন্দ্রের চারুচন্দ্র সান্যাল প্রদর্শনী কক্ষে জলশহরের বিশিষ্ট অঙ্কন শিল্পী স্বর্গীয় বিভাস রায়ের প্রতিষ্ঠিত ভারতী স্মৃতি অঙ্কন শিক্ষা কেন্দ্রের ৪৮তম বার্ষিক চিত্র প্রদর্শনীর শুভ সূচনা হয়। ফিতে কেটে এই প্রদর্শনীর শুভ সূচনা করেন স্বর্গীয় বিভাস রায়ের সুযোগ্যা দুই কন্যা ও জামাতা। এই প্রদর্শনী কক্ষে ভারতী স্মৃতি অঙ্কন শিক্ষা কেন্দ্রের শিক্ষারত প্রায় ২০০রও বেশি ছাত্রছাত্রীর বিভিন্ন বিষয়ের ওপর আঁকা প্রদর্শিত হয়। আজ ১৪ই এপ্রিল থেকে ১৬ই এপ্রিল পর্যন্ত চলবে বিকেল ৪টে থেকে ৯টা পর্যন্ত এই প্রদর্শনী। আজ প্রথম দিনই এই প্রদর্শনী দেখতে শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার পাশাপাশি প্রচুর দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। ভারতী স্মৃতি অঙ্কন শিক্ষা কেন্দ্রের শিক্ষক পরমেশ দাস জানান, প্রতি বছরই তারা এই দিনেই বার্ষিক চিত্র প্রদর্শনীর আয়োজন করে থাকেন। দূর দূরান্ত থেকে প্রচুর দর্শকের আগমন ঘটে এই চিত্র প্রদর্শনী দেখতে। পাশাপাশি ছাত্রছাত্রীরাও উৎসাহিত হয়।
আজকে হচ্ছে স্বর্গীয় বিভাস রায় প্রতিষ্ঠিত ভারতী স্মৃতি অঙ্কন শিক্ষা কেন্দ্রের ৪৮তম বার্ষিক চিত্রকলা প্রদর্শনী আজকে শুরু হলো। আজকে হবে, কালকে হবে, পরশু, এই ৩ দিনে আমরা রেখেছি প্রদর্শনীটা। আর লাস্ট দিন, শেষের দিনে একটা ছাত্রছাত্রীদের কর্মশালা রেখেছি, চিত্র কর্মশালা। সেখানে বাইরে থেকে শিক্ষকরা আসবেন, শিলিগুড়ি থেকে আসবেন এবং বিভিন্ন জায়গা থেকে আসবেন। ওনারা ছাত্রছাত্রীদের আঁকা শেখাবেন আর কি, সেই কর্মশালা রাখা হয়েছে। এবার ছবি ২০০-র মতো ছবি আছে, তবে অন্যান্য বারের তুলনায় একটু কম এবার। যেমন গত বছর আরেকটু বেশি ছিল, এবার একটু কম। ছবি আমরা ওদেরকে স্বাধীনতা দিয়েছি এবং ছাত্রছাত্রীরা যে যেরকম খুশি, যে যেটা ভালোবাসে, যার যেটা আঁকতে ভালো লাগে সেই বিষয়ের উপরে ছবি এঁকেছে এবং আমরা সেই ছবিটাকেই বাধাই করে এক্সিবিট করেছি।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এই কারণে, কারণ ফিরে যাচ্ছি শৈশবে, যখন মনে পড়ে মায়ের অনুপ্রেরণায় বলতে হবে, আমার মায়ের যার নামে স্কুলটা, মায়ের ইচ্ছে বাবা স্কুলটা খুলেছিল বাচ্চাদের আঁকা শেখাবার উদ্দেশ্য নিয়ে, এবং সেটা খুব লড়াইয়ের দিনগুলো গেছে। অনেক লড়াইয়ের পর বাবার এই স্বপ্ন ভারতী মানে স্কুলটা খোলে এবং তার কিছুদিন পরেই আমার মা মারা যায় এবং স্কুলটার তখন নামকরণ মায়ের নামে করা হয়। সেই স্কুলের আজ ৪৮তম প্রদর্শনী, চিত্র প্রদর্শনী, এবং বাবার অনুপস্থিতিতে তার সুযোগ্য ছাত্ররা এটা করছে এত সুন্দরভাবে, এত সুন্দর পরিচালনায় এবং এত সুন্দর আয়োজনে। এটা যেমন আনন্দের তেমন গর্বের, এবং খুব কষ্ট হয় যে বাবা এটা দেখে যেতে পারলো না, যে বাবার অনুপস্থিতিতে কিছু থেমে থাকেনি, সব কিছু তেমনই চলছে যেমন বাবা চেয়েছিলেন।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।